ইলিশ মাছের সিজন, আর মজা করে ইলিশ মাছ খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Eats and Treats পক্ষ থেকে আমি ইমা জাহান। আজ খুব সিম্পল এক ইলিশ মাছের রেসিপি নিয়ে এসেছি। এতই মজার এই রেসিপিটা না খেলে বুঝবেন না। আসুন শুরু করি। প্রথমে একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ তেল দিয়েছি, কারণ এখানে একটু পেঁয়াজের কোয়ান্টিটিটা বেশি হবে, তাই তেলের কোয়ান্টিটিটা একটু বেশি দিয়েছি। এখানে এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে। সঙ্গে আমি এখানে অ্যাড করব হাফ চা চামচ লবণ। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব উঁচু করে এক টেবিল চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা অবশ্যই দিবেন, না হলে হচ্ছে মাছের যে আসল টেস্ট সেটা কিন্তু পাবেন না। অনেকেই ইলিশ মাছ আদা রসুন বাটা খায় না, বাট এই রেসিপিটা একটু ইউজ করে দেখতে পারেন। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যেন মশলার যে কাঁচা গন্ধটা এটা না থাকে। এরপরে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ এবং সামান্য কিছুটা পানি। এটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যেন মশলার ঘ্রাণগুলো না থাকে। মনে রাখবেন, তরকারিতে মশলার ঘ্রাণ যদি থাকে তাহলে কখনোই তরকারির টেস্ট পাবেন না। এরপরে আবারও অল্প একটু লবণ দিয়ে দিলাম। এভাবে করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
আরও কিছুটা পানি অ্যাড করলাম যেন মশলার গন্ধটা না থাকে। এবারে আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করা আমি মাছ ব্যবহার করব। যেহেতু আমরা টোনাটুনি দুইজন, সেক্ষেত্রে আমি মাছ একটু কমই নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। ইলিশ মাছের ডিম কার কার খুব বেশি পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ পছন্দ। মিনিট খানেক পর মাছগুলো আমি উল্টে দিব। অনেকেই বলতে পারেন ফেসবুকে এসেছে কি ধরনের কালো কালো কড়াই রান্না করে। আসলে আমার কালো কড়াইতে রান্না করতে বেশি ভালো লাগে। ফ্রাই প্যান, ননস্টিকের যে ফ্রাই প্যানগুলো আছে ওগুলো তো আমি রান্না করি, বাট আমার কাছে এই কালো কড়াইগুলোয় রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। এভাবে করে একটু ঘুরিয়ে দিচ্ছি, দেখুন। এবারে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। এখানে খুব বেশি পানি অ্যাড করা যাবে না, কারণ ইলিশ মাছ এমনিতেই খুব শৌখিন মাছ। তো যতটুকু দিয়েছি আমার জন্য এনাফ। আপনারা মাছের কোয়ান্টিটি অনুযায়ী পানি অ্যাড করবেন। অবশ্যই মাঝখানে লবণটা চেক করে নেবেন। এখানে আমার কাছে অর্ধেক টমেটো ছিল, দিয়ে নিয়েছি। টমেটো না দিলেও চলবে, আপনি স্কিপ করতে পারেন। এবার আমি এটা ঢেকে দিব। ঢেকে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব ফুল স্পিডে চুলার। এরপরে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে তুলে নিব। আপনি চাইলে কিছুটা ঝোল রাখতে পারেন, বাট আমি অনেক বেশি ঝোল পছন্দ করি না, তাই আমি রাখবো না। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আরও ছয় থেকে সাত মিনিট আমি রান্না করে নিচ্ছি। দেখুন আমার মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং উপরে তেলটা ভেসে উঠেছে। আমার রান্না অলরেডি শেষ। আমার এই সিম্পল রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। এরকম আরও মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন যেন প্রত্যেকটা ভিডিও আপনার সামনে চলে আসে। তো আজ এই পর্যন্তই।